Hi, welcome to my channel. আমি স্বর্ণময়ী নিয়ে চলে এসেছি নতুন একটা ভ্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার আগের video তে বলেছিলাম যে আজকে হলো হলদি সেরিমনি। তো দেখতেই পাচ্ছ আমি হলুদ লাগাচ্ছি। আর যারা যারা আমার আগের video গুলো দেখোনি তো তাদের জন্য আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রাখবো, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আজকে হলো হলদি সেরিমনি আর আমরা আছি এখন utrakhand এ। তো যারা জানো না তাদের জন্যই জানিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমার আগের video তে দেখিয়েছিলাম এই পুলটা, তো এই পুলের সাইডেই হচ্ছে এই সেরিমনিটা। আর খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও। পুলের এক সাইডে আছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর আরেক সাইডে যা রিচুয়ালসগুলো আছে সেগুলো হচ্ছে। আর অপোজিট সাইডে এই যে দেখতেই পাচ্ছ কিছু স্টার্টার আছে, আর বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস রাখা আছে। আর এই দিকে তো সব কিছু রিচুয়ালস হয়ে গেছে, তো ওই জন্য সব এনজয় করছে, ডান্স করছে, দেখতেই পাচ্ছ খুবই ভালো লাগছে। তো আমরা এখন যাচ্ছি আর একটা জায়গায় যেখানে পুজো হবে, তো চলো দেখা যাক। তো এখানে যেমন এক ধরনের লুচি বানাচ্ছে, এটা হলো দিদিদের একটা রিচুয়ালসের মধ্যেই পড়ে। তো এটা 7টা করে করতে হয় আর এটা শুভ বলে মানা হয়, তো ওই জন্যই সেটাই করছে। তারপরে এলাম খাওয়া দাওয়া করতে, আমি প্লেটে খাবার নিয়েও নিয়েছি। তারপরে আমরা রুমে গিয়ে রেস্ট নিয়ে তারপরে রেডি হয়ে আমরা বেরিয়েও পড়েছি। আর আজকে হলো বিয়ে, তো বর আসছে আর আমরা বিয়ে যেখানে হবে তো সেই আমরা মণ্ডপের ওখানে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, সবদিকে হোয়াইট হোয়াইট। আর এখানে হলো প্রি wedding পিকচার। আর আমরা হলাম মেয়ে পক্ষ, ওই জন্য আমরা গেটের কাছে ওয়েট করছি। আর বরযাত্রী নিয়ে বরেরা আসছে। আর এখানে কিছু রিচুয়ালস আছে যার জন্য থালি সাজানো হয়েছে। আর চলো তোমাদের মেন যেখানে প্রোগ্রামটা হবে সেই জায়গাটা দেখায়। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানেই মেন প্রোগ্রামটা হবে, আর তোমাদেরকে খুব ভালোভাবে পরে দেখা। তো প্রায় ছেলে বাড়ি থেকে চলে এসছে, আর কিছুক্ষণের মধ্যেই ওরা ঢুকে যাবে। তো আমরা এই যে দেখতে পাচ্ছ এখানে ওয়েট করছি, আর অনেকেই আছে, সবই আছে মেয়ের পক্ষ থেকে। এখনও বরযাত্রী ঢোকেনি, তাই ভাবলাম তোমাদেরকে এই জায়গাটা একটু দেখিয়ে দিই। ওই যে দেখতে পাচ্ছ একটা স্টেজ বানানো আছে, আর তার পাশে বানানো আছে ডান্স প্রোগ্রামের জন্য স্টেজ। আর এই দিকে আছে সেলফি জোন, আর সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছ খাবার দাবারগুলো আছে। তো বেসিক্যালি এখানে মেন কোর্সগুলোই আছে। তারপরে চলে গেলাম স্টার্টারের দিকে। এটা হলো ফুচকার মতনই দেখতে, কিন্তু অনেকটা বড় এটা, আর খেতে খুব সুন্দরই। আর তারপরে এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের জিনিস আছে, আর এখানে সবই কিন্তু স্টার্টার।
আর আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, আমি আগের video তেও বলেছি, সেটা হলো এখানে কিন্তু সবই ভেজ আইটেম আছে, কারণ এখানে ননভেজ সেইভাবে প্রেফার এরা করে না। তো ওই জন্যই যা কিছু তোমরা দেখতে পাচ্ছ সবই ভেজ আইটেম। আর আমি যে কটা খেয়েছি সেগুলো তো খুবই সুন্দর ছিল, আর বাকি যেগুলো খাইনি সেগুলো বলতে পারবো না, কিন্তু যে কটা খেয়েছি খুবই সুন্দর খেতে ছিল। তো এখানে যেমন মোমো আছে, আর এখানে যেটা ছিল ফুচকা, যেটা বললাম, তো বেশ বড় মতন ছিল, আর ওটা বেশ খেতে খুবই ভালো। আর দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর আইটেম আছে, যেটা শেষই হচ্ছে না। এখানে শুধুমাত্র কিন্তু স্টার্টারই আছে, কিন্তু এতগুলো আইটেম আমি শেষই করতে পারছি না। তো সবগুলো দেখে খুব ভালোই লাগছিল। তো চলো এবার স্টেজের দিকে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ এখানে একদম ফাঁকা ফাঁকা, কারণ সবাই গেটের কাছে আছে আর ছেলে পক্ষরা এখনও আসছে। আর এটা হলো সেলফি জোন, তো এখানে প্রচুর প্রচুর ছবি তুললাম। আর এবার আমরা এসছি মেন কোর্সের দিকে। তো এখানে মিষ্টির সব জিনিসগুলো আছে, আর তারপরে আছে এখানে আইসক্রিম, আর তারপরে সব ধরনের জিনিস আছে। তো এখানে এত কিছু দেখাতে গেলে তোমরাই অধৈর্য হয়ে যাবে, যেহেতু এখানে প্রচুর প্রচুর জিনিস আছে। তো আমি দূর থেকেই তোমাদেরকে দেখিয়ে দিই, আর কিছু কিছু তোমাদেরকে একটু দেখাই কাছ থেকে যেখানে কি কি আছে। তো এখানে যেমন আছে মাটার পনির, আর তারপরে এখানটায় আছে ভেজ বিরিয়ানি। তো এইরকমভাবে অনেক ধরনের আইটেম আছে। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটিকে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই ফলো করে নিও আমার পেজটিকে। তো চলো আমরা দেখতে থাকি। আর বুঝতেই পারছো কত ধরনের এখানে আইটেম আছে, তো আমি তো শেষই করতে পারছি না। আর আমি স্টার্টার খেয়েই যেমন আমার খিদে একদমই নেই, আমার মনেই হচ্ছে না আমি আর খেতে পারবো কিছুই। তো এই যে দেখো পরপর করে আছে অতদূর পর্যন্ত, প্লাস এখনও তো এখানে টি আছে, কফি আছে, আর এইদিকে তো অনেক ধরনের কোল্ড ড্রিঙ্কস আছেই। তারপরে আমরা গেটের কাছে চলে এলাম, আর গেটের কাছে এসে দেখি বর এসেও গেছে ঘোড়ায় চড়ে। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ বর পোজ দিচ্ছে। আর চলে এসছে বলতে বেসিক্যালি আমরা যে রিসর্টে ছিলাম সেখানে ওরাও ছিল, ওরা মেন গেট থেকে এই গেট পর্যন্ত ঘোড়ায় করে এসছে। তখন তোমাদেরকে দেখালাম কিছু থালি সাজানো আছে রিচুয়ালসের জন্য, তো সেই রিচুয়ালসটাই এখানে হচ্ছে আর ব্রাইডের বাবা করছে।
আর তারপরে চলে এসছে আমাদের ব্রাইড। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে। আর ব্রাইডের সব ভাইয়েরা তাকে নিয়ে আসছে। তো এখানে ব্রাইড আর গ্রুম দুজনেই স্টেজে উঠে গেছে। আর এবার হবে মালা বদল। আর তারপরে আরও যে সমস্ত রিচুয়ালসগুলো আছে সেই রিচুয়ালসগুলো পরে একটা রুমের মধ্যে হবে। তো এখন যেহেতু শীতকাল সেই হিসাবে প্রচুর পরিমাণে এখানে ঠান্ডা। তারপরে আমরা চলে এসেছি সবাই এই রুমটার মধ্যে। আর এখানেই সব বিয়ের সব কিছু হবে, যে সমস্ত রিচুয়ালসগুলো আছে। আর বাইরে যেহেতু প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছিল আর একটা যেহেতু ফাঁকা জায়গা, তো অনেকই ঠান্ডা লাগছিল, সেই কারণেই বিয়ের সমস্ত রীতি রেওয়াজ এখানেই সব সম্পন্ন করা হবে। এখানে যেমন আমরা অনেকেই আছি আর অনেক গেস্ট আছে যারা গিয়ে শুয়েও পড়েছে, কারণ এখন বাজে প্রায় 4টে। তো বিয়ে হতে হতে এখন প্রায় সকালই হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ যেটা কন্যাদানের ব্যাপারটা আছে সেটাই এখন চলছে। আর তারপরে এখন চলছে বৃদ্ধি, আর বৃদ্ধির পরে হবে সাত পাক, তারপর সিঁদুরদান, এইগুলো হবে। তো এখন আগুনে খই দিচ্ছে আর এটার পরে হবে সাত পাক। তো এই যে সাত পাক হচ্ছে আর সেই সাথে খই ছড়াচ্ছে চারিদিকে। আর ব্রাইড আছে সামনে আর গ্রুম আছে পেছনে। আর এরপরে গ্রুম যাবে সামনে আর ব্রাইড থাকবে পেছনে। আর এরপরে পরাচ্ছে মঙ্গলসূত্র। আর নন বেঙ্গলিদের ক্ষেত্রে মঙ্গলসূত্র পরানো মানেই এক প্রকার বিয়ে হয়েই যাওয়া। আর তারপরে সিঁদুরদান হয়ে গেল। সিঁদুরদান হয়ে গেছে মানেই সম্পূর্ণ বিয়ে কমপ্লিট। আর তারপরেও কিছু রিচুয়ালস আছে, সেইগুলো কমপ্লিট হবে। আর এখন বাজে প্রায় 6টা। আর যে কমপ্লিটগুলো হতে হতে আরও কিছুটা সময় লাগবে, ওই জন্য আমি রাতেই চেঞ্জ করে চলে এসেছিলাম। জানি অনেকটা সময় লাগবে আর অত ভারী জামা পরে আমি থাকতেই পারবো না, ওই জন্য চেঞ্জ করে চলেই এসেছিলাম। আর এখন যেমন কিছু শপথ গ্রহণ সেইগুলোই হচ্ছে। তারপরে বিয়ে কমপ্লিট হওয়ার পরে আমরা রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন এসেছি আমরা ব্রেকফাস্ট করতে। আর তার পরপরই আমরা বেরিয়ে যাব, তো ওই জন্য সবাই মিলে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর ব্রেকফাস্টে কি কি আছে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে যেমন কলা আছে, তরমুজ আছে, আর এখানে যেমন কিছু কিছু আইটেম ছিল, যেমন ছোলে আছে এখানে, আর এখানে আছে বাটুরে আছে। তাছাড়াও অনেক কিছু আইটেম এখানে আছে। এখানে যেমন সুজি উপমা ছিল, আর এখানটায় আছে সাম্বার, আর এখানে আছে ধোসা। তো আমি তো অনেক কিছুই খাইনি, কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমি যেমন শুধুমাত্র ব্রেড, ডিম, কলা আর একটু বাটুরে নিয়েছিলাম, ছোলে নিয়েছিলাম, তো এগুলোই খেয়েছিলাম। আর এই দিকে দেখো আরও কিছু আছে এখানে, যেমন হট মিল্ক আছে, কফি আছে, কর্নফ্লেক্স আছে আর জুস আছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা এবার চলে যাব। তো লাস্টবার তোমাদের এই রিসর্টটাকে দেখিয়ে দিলাম। আর এই যে ব্রাইড আর গ্রুম, ওরাও এবার বেরিয়ে যাচ্ছে, আর ওরা চলে যাওয়ার পরে আমরা বেরোবো। তো ওরা এখান থেকে যাবে লখনৌ, আর লখনৌ যেতে ওদের লাগবে প্রায় 8 ঘন্টা। তো ওরা এখন বেরিয়ে যাচ্ছে, আর তারপরে আমরা এখান থেকে রওনা দেব আর আমরা যাব নিউ Delhi. আর আমাদের Delhi যেতে লাগবে 6 ঘন্টা। তো এই যে ভাইরা সব গাড়ি ঠেলে দিচ্ছে, ওরাও বেরিয়ে পড়েছে, তারপরে আমরাও বেরিয়ে পড়লাম। আর দেখতেই পাচ্ছ দূরে ওই পাহাড়টা খুবই সুন্দর লাগছে। আর utrakhand এর এই রামনগর, এখানটায় ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। তো চলো আমি এই video টা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। বাই।